বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তিনি রাজশাহী সিটি হাটের নিয়মিত গরু ব্যাপারী। তো তিনার বাসায় আজকে সুন্দর সুন্দর জাতমানের ছয় পিস বাচ্চা তিনি কালেকশন করেছেন। এছাড়াও তিনার ফার্মে কিন্তু আরও কালেকশন প্রতিনিয়তের মতোই থাকে। তো আজকে যে ছয় পিস গরু আমি আপনাদেরকে দেখাবো, তো গরুগুলা বিষয়ে সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু কত পিস দেখাবেন?
আজকে গরু আছে টোটালে আমার চোদ্দ পিস, তার মধ্যে প্যাকেজ আকারে দুই হাজার ছাব্বিশ সাল টার্গেটের বাচ্চা ছয় পিস বাচ্চা আমি দেখাবো।
এছাড়াও তো বাসায় পঁচিশ সাল টার্গেটের
পঁচিশ সাল টার্গেটেরও গরু আছে, সেগুলো প্যাকেজ আকারে আজকে বিজ্ঞাপন আমি দেবো না। তো দুই হাজার ছাব্বিশ সালের টার্গেটের এই ছয় পিস গরু আমি প্যাকেজ আকারে দেখাবো, লং প্রজেক্টের অর্ডার।
মানে লং প্রজেক্টের অর্ডার ছিল আর কি।
এই জন্য
তো এখানে ছয় পিস গরু কি কি জাতমানের আছে?
এখানে ছয় পিস গরুর মধ্যে পাঁচ পিস আছে শাহিওয়াল গরু আর এক পিস আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। পাঁচ ছয় পিসের প্যাকেজের কি কোনো ধামাকা অফার দিবেন?
জি না, ধামাকা অফার আজকের আছে এই ছয় পিসের। তো ছয় পিসের মূল্যর কথা প্রথমে আমি বলে দিই, পার পিস পঁচাশি হাজার করে।
পার পিস পঁচাশি হাজার করে।
তো এখানে দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো এবং দামের কথা তো আগেই আমি বললাম যে পার পিস পঁচাশি হাজার করে।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাল্লাহ, সিরিয়ালের প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম দেখার মতো একটা কালেকশন।
হান্ড্রেড বিডের শাহিওয়াল,
হান্ড্রেড বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক বন্ধুরা,
হান্ড্রেড বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই সেটা দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
জি
নাভি পার্সেন্টেজ দেখান, চূড়া, মাথা, গলাটা ভালো করে ধরাই।
মাশাল্লাহ একদম দেখার মতো। আর কতটা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা, পাও থেকে মাথা মাজা একদম দেখার মতো। আইনাল সাহেব, আপনি প্যাকেজের মূল্য বললেন পার পিস পঁচাশি হাজার টাকা।
যে পার পিস পঁচাশি হাজার করে,
তো এগুলা তো সিঙ্গেলে অনেক দাম,
সিঙ্গেলে অনেক দাম। প্যাকেজের সঙ্গে আজকে ছয় পিসের একটা প্যাকেজ, ছয় পিসই গরু কতটা পার্সেন্টেজ তার মাঝে বিদ্যমান আছে দর্শক ভাই বোনদেরকে একটু ভালো করে দেখান।
একবারে এ গ্রেডের কালেকশন।
এ গ্রেডের কালেকশন,
তো সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম, এবারে দুই নাম্বার কালেকশনে চলে যাব। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহিওয়াল।
এটাও যাতে একটা শাহিওয়াল বিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটার
প্রত্যেকটা গরুর প্রত্যেকটা গরুর বডি স্ট্রাকচার, মাথা স্ট্রাকচার এবং শেপটা একটু দেখান ভালো করে।
যে বডি শেপটা দেখবেন দর্শক বন্ধুরা,
পাওগোলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা এই বয়সে।
জি মাথা চূড়া এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং কালার কম্বিনেশন মাশাল্লাহ কতটা সুন্দর দেখবেন। এবং মাজা শেপটা দেখেন দর্শক বন্ধুরা, সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, একবারে শাহিওয়াল বিডের একটা গরু, কতটা পার্সেন্টেজ দেখবেন, কতটা সুন্দর। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন আমরা দেখতেছি, একটু ভালো করে দেখবেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরুই কিন্তু এ গ্রেডের কালেকশন। তো সিরিয়ালের দুই নাম্বার কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার কালেকশনে চলে যাব।
মাশাআল্লাহ, সিরিয়ালের তৃতীয় কালেকশন, তিন নাম্বার যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম অস্থির লেভেলের। কতটা পার্সেন্টেজ দেখবেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এটা তো শাহীওয়াল বিডের গরু।
যে এটাও এটাও জাতের শাহিওয়াল গরু।
জি, কতটা পার্সেন্টেজ দেখবেন দর্শক বন্ধুরা।
গরুটার যে পার্সেন্টেজ, গরুর পার্সেন্টেজ না থাকলে কখনো গরু প্রোডাকশন দিলে গরু আগায় না।
জি জি, কতটা পার্সেন্টেজ এবং কতটা কালারফুল, এই বয়সে কতটা উঁচা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা গরুটার।
এবং নিচে নিচে যে লাভের সঙ্গে একটু প্রিন্ট আছে, এটা এক্সক্লুসিভ প্রিন্ট, প্রিন্টটা একটু ভালো করে দেখায়।
জি জি, এবং গরুটার নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার এবং পেছনের শেপটা একটু আপনাদেরকে দেখাই, একদম সুঠাম দেহ মাশাআল্লাহ। সিরিয়ালের তিন নাম্বার যে কালেকশন আমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, পাও থেকে চূড়া মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু একদম দেখার মতো একটা কালেকশন ছিল। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের চতুর্থ কালেকশন, চার নাম্বার যে কালেকশনটা আছে,
এটাই আমি আগেই বলেছি যে হলস্টাইন ফ্রিজিয়ান একটা আছে, তো হলস্টাইন ফ্রিজিয়ামের মধ্যেও তো যাতে মানে অনেক রকমের জাত আছে, তার মধ্যে এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান
জি জি, একদম হান্ড্রেড হান্ড্রেড বিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান কালেকশন দর্শক বন্ধুরা। আজকের ছয় পিসের প্যাকেজে কিন্তু একটা আনকমন আনকমন একটা হলস্টাইন ফ্রিজিয়ান আমরা লটের চতুর্থ কালেকশনে দেখতে পাচ্ছি।
এক্সক্লুসিভ প্রিন্টটা একটু ভালো করে দেখায়,
কতটা জাতমানের গরু দেখবেন দর্শক বন্ধুরা, নাভি কম্বল এবং এর মাথাটা দেখবেন, বডি শেপটা সকল কিছু, এবং পাগুলা দেখবেন, পায়ে কিন্তু এক্সক্লুসিভ আর লেজে একটা এক্সক্লুসিভ প্রিন্ট আছে, কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা, এবং কতটা উঁচা লম্বা দেখবেন দর্শক বন্ধুরা এই বয়সে।
পাশনের শেপটা একটু দেখায়।
নাভি কম্বলগুলা বিশেষ করে গরুটার মাজা শেপটা দেখেন, সামনে থেকে পেছনে একদম সুঠাম দেহের অধিকারী। তো সিরিয়ালের চতুর্থ যে কালেকশনটা দেখলাম একদম হান্ড্রেড বিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান। তো এবারে পরবর্তীতে আমরা পঞ্চম কালেকশনে চলে যাব। সিরিয়ালের পঞ্চম কালেকশন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখবেন দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা, সকল কিছু, বডি স্ট্রাকচার। আইনাল সাহেব, এটা কি জাত?
যে এটাও যাতে শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে।
কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে দর্শক বন্ধুরা, বাদামি লাল বলে এটাকে, এটাকে তো বাদামি লাল বলে।
এবং চূড়া মাথা দেখান একটু ভালো, বাদামি লাল।
কতটা সুন্দর এবং গ্লেসফুল একটা কালার দেখবেন দর্শক বন্ধুরা, সামনে থেকে পেছনে, এবং পাগুলা কত মোটা দেখবেন দর্শক বন্ধুরা, সামনে থেকে পেছনে গরুটার বডি স্ট্রাকচার দেখবেন, চূড়া মাথা এবং নাভি কম্বল কতটা পার্সেন্টেজের গরু দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের পঞ্চম কালেকশন, যাতে একটা শাহীওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা। আইনাল সাহেব, এ এগুলো আপনার কোথা থেকে, এক জায়গা থেকে কালেকশন না বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছেন?
যে না, আমি এই গরুগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, কারণ এক জায়গা থেকে এত পার্সেন্টেজের গরু এক জায়গা থেকে পাওয়া যায় না, কষ্ট হয়।
মেলানো একটু কষ্টদায়ক হয়ে যায়। তো সিরিয়ালের পঞ্চম কালেকশন দেখলাম, এবারে পরবর্তীতে ষষ্ঠ কালেকশনে আমরা চলে যাব।
মাশাল্লাহ, সিরিয়ালের শেষ যে চমৎকার একটি কালেকশন, একদম দেখার মতো মাশাল্লাহ। নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচার, চূড়া মাথা, দর্শক বন্ধুরা দেখবেন এখনই কতটা লম্বা
পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা পাও।
মাশাল্লাহ, একদম দেখার মতো। এ গ্রেডের যে শাহীওয়াল ব্রিড কাকে বলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কতটা পার্সেন্টেজ মাশাল্লাহ, একদম ঢেউ খেলতেছে নাভি কম্বলে, কতটা পার্সেন্টেজের গরু দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ষষ্ঠ কালেকশন। আইনাল সাহেব, একটা একটা করে ছয় পিস কালেকশন আমরা দেখলাম।
জি জি
আপনি প্রথমে বলছিলেন যে আজকের প্যাকেজের মূল্য পার পিস পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার করে।
তো এখানে যদি কোনো দর্শক ভাই বন্ধু একই সঙ্গে ছয় পিস গরু নিতে চায় তাহলে কি বিশেষ কোনো সম্মানের ব্যবস্থা আছে?
একই সঙ্গে আমার ছয় পিস গরু কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চাই তাহলে আলোচনা সাপেক্ষে দাম দর করবে, সেখানেও সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। তবে আজকের যে প্যাকেজ, ছয় পিসের একটা প্যাকেজের আমি বিজ্ঞাপন দিলাম, এটা হলো লং প্রজেক্টের গরু, দুই হাজার ছাব্বিশ সাল টার্গেটের গরু।
তো জি জি জি
তা আমি কেন এত ছোট লং প্রজেক্টের গরু কালেকশন করলাম?
জি
আমি দুই হাজার পঁচিশ সাল টার্গেটের এই গরু কালেকশন আমার আছে। অনেক ভাই আমাকে বলছে যে আনাল সাহেব কিছু দুই হাজার ছাব্বিশ সালের গরু দেওয়া যায় কিনা, এই জন্য হঠাৎ আমি এই গরু কালেকশন করছি।
তো
এবং আজকের প্যাকেজের মূল্য যে ধামাকা অফার দিয়েছি,
জি
এটা কোনো সদায় ভাই বন্ধু যদি একই সঙ্গে নেয়, আলোচনা সাপেক্ষে দাম দর করে নেবে, সেখানে একটি বিশেষ ছাড় আছে।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে দর্শক বন্ধুরা, আপনারা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।